আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকেই ইন্ডিয়ান ভিসা নিয়ে নানা ধরনের প্রশ্ন করেন এবং নানা ধরনের অভিযোগ করে থাকেন। তো আপনি সরাসরি ইন্ডিয়ান ভিসা সেন্টার, যেটা যমুনাতে অবস্থিত, সেখান থেকে সাহায্য নিতে পারবেন এবং সরাসরি ভারতীয় হাই কমিশনে অভিযোগও দিতে পারবেন। তো এটা কিভাবে দিবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই দেখেন আমার স্ক্রিনের সামনে দেখাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন, ভিসা হেল্পলাইন, ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র, যমুনা ফিউচার পার্ক। এখানে যদি আপনি ইমেল করতে চান, এই যে দুইটা ইমেল আছে, এই দুইটা ইমেল ঠিকানায় আপনি ইমেল করতে পারবেন। আমি বলে দিচ্ছি, info@ivacbd.com, আর একটা হচ্ছে visahelp@ivacbd.com। আপনার ইন্ডিয়ান ভিসা সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি এই দুইটা মেলে করবেন, ওনারা আপনাকে দেন মেলের ফিডব্যাক দিবে, রিপ্লাই দিবে। এখন আপনি যদি মেল করতে না পারেন তাহলে সরাসরি কল করবেন। যদি টেলিফোনে কল করতে চান তাহলে দুইটা নাম্বারে কল করবেন। আমি সেই দুইটা নাম্বার বলে দিচ্ছি, দেখিয়েও দিচ্ছি। প্রথম নাম্বার 00880288336322। দ্বিতীয় নাম্বার 0088029893006। এই দুইটা টেলিফোন নাম্বারে আপনি কল করেও ইন্ডিয়ান ভিসা সম্পর্কে যে কোনো সাহায্য নিতে পারবেন। এখন আপনি যদি মোবাইলে কল করতে চান, সেটা কিন্তু নিচে আমি দেখাচ্ছি মোবাইল নাম্বারটা, দুইটা মোবাইল নাম্বার, এবং বলেও দিচ্ছি এই নাম্বার দুটাই কল করেও আপনি হেল্প নিতে পারবেন। প্রথম নাম্বারটা বলছি 0961233366। দ্বিতীয় নাম্বারটি হলো 0961433366। ভিসা সম্পর্কে যদি কোনো হেল্প চান এই দুইটা নাম্বারে কল দিয়ে আপনি সাহায্য নিতে পারবেন। এখন কথা হলো আপনি অভিযোগ করবেন কোথায়? এর জন্য দেখেন নিচেই আছে ভিসা হেল্প ডেস্ক, ভারতীয় হাই কমিশন, ঢাকা। ভিসা আবেদন কেন্দ্র দ্বারা 48 ঘন্টার মধ্যে সমাধান না হওয়া অভিযোগ সমূহ হাই কমিশনে visahelp.dhaka@mea.gov.in gov.in এ জানানো যাবে। আপনি এই ইমেলে মেল করে জানিয়ে দিতে পারবেন যদি আপনি ভিসা সেন্টারের থেকে 48 ঘন্টার মাঝে কোনো সমাধান না পান। দেন আপনি টেলিফোনও করতে পারবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 00880298888792। তো এই হেল্পলাইন সেবাসমূহ কার্যকর থাকবে রবিবার ও বৃহস্পতিবার সকাল 9টা থেকে 5:30 পর্যন্ত। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।